পাকিস্তান মুসলমান আর ভারত হিন্দু, এই আগে তো আমার মানুষ, প্রকৃত আমরা মানুষ, মানুষ মানুষের পাশে, মানুষের ক্ষতি করার জন্য না। আর এবং মুসলমান কোনো সংস্থা চায় না, শুধু চায় শান্তি। ইসলাম ধর্ম শান্তির ধর্ম, কোনো কিছু না। ইসলাম ধর্মের উপরে কোনো কিছু নাই। তবে হিংসা বিভেদ এটা পছন্দ করি না। যুদ্ধ কোনো কাম কাম্য না, মানুষের শান্তি আসে না। ভারতের হিন্দুরা আমাদের প্রতি অত্যাচার করতে আছে, মসজিদ মাদ্রাসা এবং মুসলমানদের উপর অত্যাচার করতেছে, এটা তারা না বোঝার কারণে, তারা হিংসা বৃদ্ধির কারণে। ভোর চারটে বাজে যখন আক্রমণ করে, সেটা পিছন্তনে আক্রমণ করে, মানে শত্রুপক্ষ, মানে সে কোনো সময় পুরুষ হইতে পারে না, তারা কাপুরুষ। সামনের থেকে মোকাবেলা করতো, দিন আসিল, সন্ধ্যা আসিল, দুপুর আসিল, বিকেল আসিল, তাদের এত অস্ত্র এত কিছু থাকতো, মুসলমানদের একটা ইমানি শক্তি, ইমানি তাকওয়া, এই ভয়ের কারণে পিছন ডাকাত করছে।